এক পলকে একটু দেখা।
প্রভুদয়াল।
দেববাবু, বাহ দেববাবু, আমার সাথে না দেখা করেই চলে যাচ্ছ? হ্যাঁ,
না না প্রভুদয়াল, আমি তোমার ঘরে গিয়েছিলাম, ঘরে তালা লাগানো ছিল তাই ফিরে এলাম। যাই হোক, ও আমার মেয়ে সুমন।
নমস্কার।
প্রভুদয়াল, এখন তো আমাকে যেতে হবে, আমি পরে তোমাকে ফোন করছি।
কোনো কিছুর দরকার নেই ফোন করার, আর তুমি কোথাও যাবে না। তুমি চলো ঘরে চলো, আর ওটা তোমারই ঘর। হ্যাঁ?
কিন্তু প্রভুদয়াল।
না দেব, আমি তোমাকে এই গ্রাম ছেড়ে যেতে দেবো না। পা ধরবো?
হ্যাঁ, না না, এখন যদি তুমি এরকম ভালোবেসে বলো তাহলে তো যেতেই হবে। এসো।
তালা খোলা? হ্যাঁ, মনে হচ্ছে মা আছে। এসো। মা,
আরে চিৎকার কেন করছিস? আসছি।
মা দেখো,
দেবেন্দ্র বাবা,
মা প্রণাম।
বেঁচে থাকো বাবা।
কেমন আছেন আপনি? স্বাস্থ্য কেমন আছে?
ব্যাস, উনি যেমন রেখেছেন।
মা, ও সুমন আমার মেয়ে।
মা, এখন থেকে এই দুইজন এখানেই থাকবে।
তাহলে এই হলো সুমন, ওই বাবু মশাইয়ের বাড়িতে যে মেয়েটি গ্রহণ লাগিয়ে এসেছে তো।
দেবেন্দ্র বাবা, তোর যতদিন ইচ্ছে হয় তুই এখানে থাক, এই বাড়িটাকে নিজের ভেবে থাক, কিন্তু এই বিধবাটির জন্য এই বাড়িতে কোনো জায়গা নেই।
ব্যাস মা, যেটা মুখে আসছে সেটাই বলছো। মা, তুমি লোকের কথা শুনে সুমনের ব্যাপারে না জেনে তুমি তোমার বিচার কিভাবে করতে পারো?
আরে এত সর্বনাশ করে এসেছে, তাহলে কি আমি বলবো না নাকি?
মা, মা, তুমিও ভুলে যেও না একজন বিধবা। এই ঘরে কতটা ক্ষতি করে দিয়েছো তুমি। মেনে নাও মা, খুশি খুশি এদের থাকতে দাও।
শোন, তোর যা মন চাই তুই কর, আমি কে হই কথা
প্রভুদয়াল, দুঃখ আর অপমান থেকে বাঁচানোর জন্য আমি সুমনকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। যদি সেই দুঃখ আর অপমান ও এখানেও পায়, তাহলে ও কিভাবে বাঁচবে? আমরা অন্য কোথাও চলে যাব প্রভুদয়াল, আমাদের যেতে দাও।
দেব, মায়ের কথাই খারাপ ভাবিস না, একটু পুরনো খেয়ালের তো। কিন্তু হ্যাঁ, দেখে নিও সুমনের প্রতি মায়ের ব্যবহার ঠিক পাল্টাবে। এখন তুমি এখান থেকে যাওয়ার আশা ছেড়ে দাও, আর সুমনের ভবিষ্যৎ কিভাবে ভালো করা যায় সেদিকে খেয়াল রাখো। আমার যতটা সাধ্য ততটাই আমি তোমাকে সাহায্য করব। চলো, দরজার সামনে দাঁড়িয়ে থাকবে কেন? চলো, এসো দেব, এসো। বাড়ির অবস্থা দেখে খুব অবাক লাগছে না? এই মা হারা সন্তান, তার উপর মাও এই অবস্থায় পড়ে আছে যে ঠিক করে চলাফেরাও করতে পারে না। জানি না এই বাচ্চারা মানুষ কি করে হবে।
বিশ্বাস রাখো, ভগবান সব ঠিক করে দেবে।
চলো না দিদি, আমি তোমাকে আমার ঘরটা দেখাই। এসো।
দিদি, তোমার লাগেনি তো? আমি রেখে দিচ্ছি। এসো। দিদি, আমাদের বাড়িটা সুন্দর না? দিদি একটু আগোছালো আছে, কিন্তু একটু মানিয়ে নিও।
হুম, খুব সুন্দর।
সুমন, মায়ের দিক থেকে আমি ক্ষমা চাইছি। আসলে মা মনের দিক থেকে খারাপ নয়, বয়স্ক অসুস্থর জন্য একটু খিটখিটে হয়ে গেছে, কিন্তু মনের দিক থেকে খুব ভালো আমার মা।
মা সবসময় ভালোই হন, আর আমি ওনার কথা একটুও কষ্ট পাইনি।
খুব বুদ্ধিমানের কথা বলো সুমন। দেব, সুমনকে বলো আর একটা বুদ্ধিমানের কাজ করতে।
হ্যাঁ বলুন।
সুমন, বিধবার থেকে বেশি বিধবার এই সাদা শাড়ির ওপর ঘেন্না হয়। এর জন্য আমি চাইবো তুমি এই সাদা শাড়ি ছেড়ে হালকা রঙের শাড়ি পরো।
এ আপনি কি বলছেন?
একদম সত্যি কথাই বলছি সুমন। বাবা তোমাকে ঘর থেকে বিদায় দেওয়ার সময় রঙিন কাপড় দিয়েছিল। দেখ, যতক্ষণ না তুই এই সাদা শাড়ি ত্যাগ করবি না, তোর জীবন থেকে দুঃখ আর চিন্তা কখনোই সরবে না।
না কাকা, আমি রঙিন কাপড় গায়ে দেব না।
হে ভগবান, কি করে বোঝায় একে? সুমন, মা তো পুরনো খেয়ালের মানুষ, তুই তো আজকের মেয়ে, লেখাপড়া জানিস, তোরও চিন্তা ভাবনা এরকম?
ও দেববাবু, যদি তোমাদের কথা শেষ হয়ে থাকে তো মনে করিয়ে দিই যে হাত মুখ ধুয়ে আরাম করে নাও। আমি মাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব।
কার্তিক, কার্তিক,
কি হয়েছে মা?
চল খাবার খেয়ে নিবি।
খিদে নেই মা?
মায়ের উপর রাগ করে আছিস?
না মা।
কয়েকদিন আগে যে মেয়েটা এলো সে মায়ের থেকেও বেশি হয়ে গেছে, তাই না কার্তিক? ওর জন্য তুই তোর মায়ের উপর রেগে আছিস আজ?
না মা, দেখো এরকম কোনো ব্যাপার নয়।
9 মাস আমি তোকে নিজের গর্ভে ধারণ করেছি, স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছি। বুঝতে পারছি না রে বাবা, সুমনের সাথে তোর এমন কি সম্পর্ক তৈরি হলো যে তার জন্য তুই মাকে এত পর করে দিয়েছিস?
তুমি এইভাবে কেন ভাবছো মা?
কত হতভাগী দেখ আমি, আমার একটা ছেলেকে তো আমি হারিয়ে ফেলেছি, আর দ্বিতীয় জনের জন্য আমি বেঁচে থেকেও আর বেঁচে নেই।
মা তুমি এরকম করে কেন বলছো? মা প্লিজ তুমি কেঁদো না। আমি তোমাকে খুব ভালোবাসি মা। আমার কাছে তোমার থেকে ইম্পর্টেন্ট আর কেউ হতে পারে না। যদি আমার কোনো কথা তোমাকে কষ্ট দিয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দাও মা।
কার্তিক,
আস্তে। আরে মা, এটা কি চমৎকার!
সেই তো, আমারও তো দেখে বেশ অবাক লাগছে রে।
আরে মা, মনে হচ্ছে আমরা কোনো অন্য ঘরে চলে এসেছি। ফিরে যাই মা।
হাট, আমি কি জানি না নাকি যে এই বাড়িটা আমার? কিন্তু এইসব কে করলো রে?
আমার সুমন দিদি।
হ্যাঁ
সুমন?
হ্যাঁ বাবা, অল্প সময়ের মধ্যেই দিদি পুরো ঘর গুছিয়ে দিয়েছে। আর ঠাম্মা আমার ঘর তো পুরো রাজমহল বানিয়ে দিয়েছে। চলো না ঠাম্মা, আমি তোমাকে আমার ঘরটা দেখাই।
তুই জানিস না নাকি যে আমি এখন এই ডাক্তার দেখিয়ে আসছি? ক্লান্ত হয়ে গেছি আমি, একটু শান্তিতে বিশ্রাম নিতে দে তো, তারপর দেখব। শুধু আমার মন রাখার জন্য এইসব করছে।
বাবা তুমি তো চলো, দেখো না, সত্যি বলছি দেখো না।
মা? আরে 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 মা, আরে আচ্ছা।
আরে বাহ!
আরে বাহ ছুটকি, তোর ঘর তো দারুণ সুন্দর হয়ে গেছে। মনে হচ্ছে সুমন পুরো ঘরের নকশাটাই পাল্টে দিয়েছে।
বাবা এখনো তুমি পুরো ঘরটা দেখলেই বা কোথায়? উঠোন তো এত সুন্দর হয়ে গেছে যে এত সুন্দর উঠোন আর কারোর হবে না। আর রান্নাঘর একদম মন্দিরের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা
চলো না বাবা, আমি তোমাকে পুরো ঘরটা দেখাবো।
চলো চলো। আরে বাহ,
দিদি,
তোমাকে অনেক ধন্যবাদ সুমন। এখন এই ঘরকে বাড়ি বলতে পারবো। কিন্তু তোমার এসব করা কি দরকার ছিল? আরে দেব বন্ধু, তোমার মেয়ে তো এই ঘরকে স্বর্গ করে দিয়েছে।
প্রভু দয়াল, মেয়েটা কার? আরে সুমন, দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি,
এটা এটা কি কাকা?
নিজে দেখে না খুলে।
না কাকা, আমি এটা পরব না।
দিদি, তুমি এই কাপড়ে খুব ভালো লাগবে, একদম পরীর মতো। এই সাদা শাড়িতে তোমায় ভালো দেখায় না।
দেখ, ছুটকিও পড়তে বলছে তোকে।
না কাকা, প্লিজ জেদ করবেন না।
জেদ তো তুই করছিস সুমন, নিজেকে নয়, কমপক্ষে তো নিজের বাবার প্রতি সহানুভূতি দেখা। যা ভেতরে গিয়ে কাপড়টা পরে আয়। সুমন, আমি তোকে এই কাপড় দেখতে পাচ্ছি না।
বিধবা মানুষদের রঙিন কাপড় পরা শোভা পায় না রে।
মা, ওইসব পুরনো দিনের কথা।
আরে যে নিয়ম এতদিন ধরে চলে আসছে সেই নিয়ম ভাঙা কি ঠিক বলতো?
সব নিয়মই তো আমরা মানুষেরাই বানাই না, তাহলে সময়ের সাথে সাথে নিয়মটাও কেন পাল্টানো যায় না?
তোমাদের বাপু যা মন চায় করো, আমি তো শুধু আমার মরার অপেক্ষা করে বসে আছি।
সুমন, তুমি গিয়ে এই কাপড়টা পরে নাও।
কাকা, আমি রঙিন কাপড় পরব না। এখন এই সাদা শাড়ি আমার পরিচয়, আর আমি আমার পরিচয় নিয়ে সুখে আছি।
কিন্তু আমি খুশি নই। যদি তুই চাস যে তুই তোর বাবার চোখে কখনো জল না দেখিস, তাহলে এখনই যা, এই কাপড়টা পরে আয়।
চলো না দিদি, আমি পছন্দ করে দিচ্ছি। এসো না। দিদি, তুমি তো পুরো পরীর মতো দেখতে লাগছো।
কত সুন্দর দেখাচ্ছে আমার মাকে। ভগবান কু নজর থেকে বাঁচাক। ব্যাস, এবার দুঃখের মেঘ সরে গেছে। এবার তোর জীবনে অনেক খুশি ফিরে আসুক সুমন। এটা তোর নতুন জীবন শুরু সুমন। জীবনে যতই সমস্যা আসুক না কেন, তুই কখনো বিচলিত হবি না। না হলে এটা তোর নয়, আমার অপমান হবে।